রবিবার গভীর রাতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা বর্ষণে হু হু করে ফুলে ওঠে কুশিয়ারা নদী। মুহূর্তের মধ্যে নদীর বাঁধ ভেঙে হানা দেয় পানি। জকিগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকা যেন রাতারাতি রূপ নেয় এক বিভীষিকাময় জলবন্দী গ্রামে। ভোর হতেই স্পষ্ট হয়ে যায় বিপর্যয়ের চিত্র।
পানির জোরের কারণে যত সময় গেছে তাই আরও ভাঙ্গিতেছে। ওই দিকেও কাজ ছিল, এইটা কাজ করে নাই, লোক পায় নাই। আমরা বললাম আমরা লোক দিব, আর লোক দেয় নাই। তো মানে ছয় সাতটা ফ্যামিলি ডুবে গেছে, আর নিচে হলে হাজার ফ্যামিলির মতো ডুবে যাবে। বর্তমানে এই যে পানি পরিস্থিতি বাড়তেছে, যত সময় যাইতেছে আরও পানি বাড়তেছে।
রারাই, বাখরশাল, লোহারমহল এই তিন জায়গায় কুশিয়ারা নদীর ডাইক ধসে তীব্র স্রোতে প্লাবিত হয় বিস্তীর্ণ জনপদ। সর্বশেষ পাওয়া তথ্য বলছে, জকিগঞ্জ পৌর শহরও সম্পূর্ণ ডুবে গেছে বন্যার পানিতে। কেসরি, মাইজকান্দি, সাবড়িয়া, সেনাপতের চক, ইসাপুর, আমলশীদ সহ অন্তত অর্ধশতাধিক পয়েন্টে ডাইকের উপর দিয়ে পানি ঢুকে পড়েছে। মানুষ ছুটছে উঁচু জায়গার দিকে, কারো আশ্রয় স্কুল মাঠে, কারো মসজিদের বারান্দায়। স্থানীয় মানুষজন বলছেন, না, দায় প্রকৃতির চেয়েও বড়। তাদের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ড ও সংশ্লিষ্ট ঠিকাদারের দুর্নীতি ও অবহেলা এই বিপর্যয়ের মূল কারণ। জকিগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, পরিস্থিতি মোকাবেলায় নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে, মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ আশ্রয়ে, শুকনো খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থাও নেওয়া হচ্ছে। তবে এখনও কতটি গ্রাম প্লাবিত হয়েছে তা নির্দিষ্টভাবে জানা যায়নি।